আবারও অনেক দিন পর একটু বেরিয়ে পড়লাম কোথাও ঘুরতে। না, ঠিক ঘুরতেও নয়, পুজো দিতে। হ্যাঁ, বাসে করে যাচ্ছিলাম কালীতলার উদ্দেশ্যে। বেথুয়াডহরি ঢোকার বেশ কিছু আগেই যেখানে একটি কালী মন্দির রয়েছে, খুব জাগ্রত। দেখতে দেখতেই পৌঁছে গিয়েছিলাম। আর বাস থেকে নেমে দেখুন এই জায়গাটা কি সুন্দর না, চারিদিকে শুধু গাছপালায় ভরা, আর চারিদিকে খেজুর গাছ, কোথাও আবার বিভিন্ন প্রজাতির গাছ, আবার কোথাও আম বাগান, কাঁঠাল বাগান। এত সুন্দর বাগান, পুরো জায়গাটাই শুধু গাছে ঘেরা। আর হাঁটতে হাঁটতে এই যে মন্দিরের কাছে পৌঁছে গেছি। দেখুন মন্দিরের বাইরে থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড ভিড় ছিল পুজো দেওয়ার জন্য। তো এই যে মন্দিরের বাইরে, এই পুরো মন্দিরটা বাইরে থেকে একবার দেখিয়ে দিলাম আপনাদের। দেখুন কি সুন্দর না? আর মন্দিরের ভিতরটাও বট গাছ, তেঁতুল গাছ, খেজুর গাছ, আম গাছ, এইরকম বিভিন্ন প্রজাতির গাছে ভরা। এই যে এইখানে সেইভাবে বিগ্রহ নেই, কিন্তু এই গাছটিকেই বিগ্রহ হিসেবে বা ঠাকুর হিসাবে পুজো করা হয়ে থাকে। মা কালীর রূপ হিসেবে এখানে পুজো করা হয়ে থাকে। এইখানে আমি যখন পৌঁছেছিলাম ততক্ষণে পুরোহিত মশাইয়ের বেশ পুজো এগিয়ে গিয়েছিল, কারণ আমার পৌঁছাতে বেশ লেটই হয়েছিল। তারপর এখানে পুজো হচ্ছিল দেখলাম, এবং উনি খুব সুন্দর পুজো করেন, বেথুয়া থেকে আসেন পুজো করার জন্য। এইখানে প্রচুর ভক্তরা এসেছিল, সবাই তার নিজের নিজের মানত পূরণ করবার জন্য এসেছিল, অথবা কেউ কেউ নতুনভাবে মানসিক করার জন্য এসেছিল। শুনেছি এখানে সবার মনস্কামনা পূর্ণ হয়। আর এই জায়গাটা অনেকটা উল্টানো কচ্ছপের পিঠের মতো, যা নাকি শক্তি পুজোর জন্য খুবই ভালো। তো এই জায়গাটা খুবই সুন্দর। আর দূরে মেলাও বসেছিল। এটা হচ্ছে মন্দিরের পিছনের অংশ। দেখুন এখানে গাছপালায় পুরো ভরা, কত পাখি, কত ছোট ছোট বাদুড় এখানে ছিল। দিনের বেলাতেও বিভিন্ন প্রজাতির পাখি ডাক শোনা যাচ্ছিল, খুবই সুন্দর। এই দেখুন এই গাছটা অনেক প্রাচীন। আর শুনেছি এই গাছের এই জায়গাটাতে নাকি ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে তাদের অস্ত্র ধার দিত। তো এই কিছুটা দূরে কাকু বসেছে বেশ খেলনা, তারপর বিভিন্ন বেলুন এই সমস্ত নিয়ে। ছোট্ট করে একটা মেলাও বসেছে, খুব সুন্দর। আর এখানে কিছুদিন আগে পুজো হয়ে যাওয়া বেশ কিছু কার্তিক ঠাকুরের বিগ্রহ এই মন্দিরে রেখে গিয়েছে যারা পুজো করেছিল।
আর কিছুক্ষণ পরেই দেখি ঠাকুরমশাই আরতি সেরে ফেলছেন, পুজো প্রায় শেষের দিকেই। আর এখানে আরতি করতে করতে একজনার ভর উঠেছিল। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, তিনি যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, শান্তি প্রদান করে। আমাদের চারিপাশে যে সমস্ত ঝামেলা দুর্ঘটনাগুলো ঘটছে সেগুলো যেন সব কেটে যায়। আর দেখতে দেখতেই পুজো প্রায় শেষের দিকে এসে দাঁড়ায়। চারিদিকে ধূপের গন্ধ, ধুনোর গন্ধ, মনে হচ্ছে যেন মা স্বয়ং এখানে এসে বিরাজিত। আরতি শেষ হওয়ার সাথে সাথে প্রায় কাকু কাকিমা দুজনেই কম বেশি ধুনুচি নাচে মেতেছিলেন। তো এই জায়গাটা দেখে এত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। আমি যদিও বা এর আগে বেশ কয়েক বছর গেছি এইখানে পুজো দেওয়ার জন্য, আর যার ফলে আমার খুব ভালো লাগে এই জায়গাটা, যে এত সুন্দর চারিদিকটা, আর পরিবেশটা তো আরও বেশি সুন্দর। দেখুন এখানে ভোগের আয়োজন চলছে, অনেক লোকেরই আয়োজন করা হয়েছিল, আর আশেপাশের গ্রাম থেকে বহু ভক্তরা এসেছিল প্রসাদ নেওয়ার জন্য। প্রচুর মানুষের সমাগম ঘটেছিল। তো দেখে খুবই সুন্দর লাগছিল। আর মাটিতে বসে প্রসাদ খাওয়ার আনন্দটাই যেন আলাদা। প্রসাদ খেতে গেলে মাটিতে বসে খাওয়াটাই মনে হয় খুব ভালো লাগে আমার ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।